হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে এফ সিক্স যুদ্ধ বিমান। এফ সিক্স যুদ্ধ বিমান Bangladesh বিমান বাহিনীতে উনিশশো সাতাত্তর সালে চীনের তৈরি এই যুদ্ধ বিমানটি প্রথম সংযোজিত হয়। বিমানটি Bangladesh এর বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিমানটি Bangladesh এর আকাশে সর্বশেষ উনিশশো একানব্বই সালে উড্ডয়ন করে। এফ সিক্স একটি যুদ্ধ বিমান যা মূলত চীনের ও সোভিয়েত নকশার উপর একটি জেট চালিত বিমান। এটি চীনের শেনইয়াং জে ফাইভ যুদ্ধ বিমান হিসেবে পরিচিত, যা মিগ নাইনটিন এর উপর ভিত্তি করে তৈরি। এটি একটি পুরনো মডেলের যুদ্ধ বিমান যা Bangladesh সহ বিভিন্ন দেশে ব্যবহৃত হয়। এফ সিক্স যুদ্ধ বিমানের কিছু বৈশিষ্ট্য: এটি চীন ও সোভিয়েতের ইউনিয়নের নকশার উপর ভিত্তি করে তৈরি। এটি একটি যুদ্ধ বিমান বা বাধা প্রদানকারী বিমান, ইন্টারসেপ্টর হিসাবে ব্যবহৃত হতো। এফ সিক্স একটি বাস্তব যুদ্ধ বিমান যা একসময় Bangladesh বিমান বাহিনীতে ব্যবহৃত হতো। এখন একটি একটি ঐতিহাসিক বিমানের স্মারক হিসাবে প্রদর্শিত হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এই বিমানটি Bangladesh বিমান বাহিনীর জাদুঘরে সংরক্ষিত আছে। আপনারা সময় পেলে অবশ্যই ঘুরে আসবেন। সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।